মুম্বাইয়ের অন্ধকার গলি থেকে শুরু করে ঝলমলে প্রিমিয়ার নাইট সবই আছে এখানে। আলো আঁধারির মাঝেই উঠে এসেছে এক গল্প, যেখানে তারকার জন্ম হয়, আবার সেই তারকার আলো নিভিয়ে দেওয়ার জন্য আছে এক villain. The Bads of Bollywood Aryan খানের প্রথম পরিচালনা সেই গল্পকে তুলে ধরেছে রঙিন, শার্প আর ব্যঙ্গাত্মক ভঙ্গিতে। 18 সেপ্টেম্বর Netflix-এ মুক্তি পাওয়া এই 7 পর্বের ওয়েব সিরিজ এখনই আলোচনার কেন্দ্রবিন্দু। আরিয়ান খান নিজের ডেবিউতেই প্রমাণ করে দিলেন তিনি কেবল বলিউড কিং শাহরুখ খানের ছেলে নন, বরং একেবারে ভিন্নধর্মী কণ্ঠস্বর নিয়ে হাজির হয়েছেন। সিরিজের কেন্দ্রীয় চরিত্র আসমান সিং লক্ষ্য লালওয়ানি একেবারে নতুন মুখ, কিন্তু ভাগ্য এমনভাবে সহায় হলো যে তার প্রথম সিনেমায় তাকে পৌঁছে দিল লাইমলাইটে। সাফল্যের নেশায় ভাসতে ভাসতেই সে এসে পড়ে বলিউডের নেপথ্য রাজনীতির খপ্পরে। আসমানের বিপরীতে দাঁড়ান অজয় তালভার, ববি দেওল, ইন্ডাস্ট্রির বর্ষিয়ান সুপারস্টার। তার মেয়ে কারিশমার সঙ্গে আসমানের জুটি বাঁধার খবর ছড়িয়ে পড়তেই অজয়ের ভেতরে জ্বলে ওঠে ঈর্ষা, রাগ আর ভয়ের মিশ্র আগুন। এরপর শুরু হয় এক মানসিক রাজনৈতিক যুদ্ধ। একদিকে উত্থানশীল তারকা আর অন্যদিকে দীর্ঘদিনের দাপটের মালিক, এই দ্বন্দ্বই সিরিজের মেরুদণ্ড। অন্য সিরিজের তুলনায় আরিয়ানের এই সিরিজটা একেবারেই আলাদা। সিরিজের প্রথম পর্ব থেকে বোঝা যায় এটা কেবল আরেকটা শো নয়, আরিয়ান খান ইচ্ছে করেই গল্পটাকে বানিয়েছেন ফিল্ম অন ফিল্ম। একদিকে সিনেমার গল্প চলছে, অন্যদিকে সিনেমা ইন্ডাস্ট্রির কাঁচা পাকা রং ফুটে উঠছে। ক্যামেরা যখন গ্ল্যামারাস পার্টি থেকে ঘুরে ঢুকে পড়ে ভাঙাচোরা স্টুডিও সেটে, দর্শক তখন বুঝতে পারে এখানে শুধু ঝলক নয়, ভেতরের আধারও দেখানো হবে। চিত্রনাট্য লিখেছেন আরিয়ান নিজে, সঙ্গে বিলাল সিদ্দিকী আর মানব চৌহান। তীক্ষ্ণ ডায়ালগ আর ব্যঙ্গাত্মক দৃশ্যে বারবার কাঁপিয়ে দিয়েছেন তারা। এবার আসি অভিনয়ে। লক্ষ্য লালওয়ানি আসমান সিং চরিত্রে একেবারে জমিয়ে দিয়েছেন। তার মধ্যে আছে নবাগত অভিনেতার সরলতা, আবার ভেতরে চাপা থাকা উচ্চাকাঙ্ক্ষার ঝলক। পর্দায় তিনি দর্শকদের সহানুভূতি টেনে আনতে বাধ্য করেন। কিন্তু আসল সারপ্রাইজ ববি দেওল। অজয় তালভার চরিত্রে তিনি যেন নিজেকেই নতুনভাবে আবিষ্কার করেছেন। চোখের দৃষ্টিতেই তৈরি করেছেন ভয়ের আবহ, আবার কখনো কেবল নীরবতায় ফুটিয়ে তুলেছেন অভিজ্ঞ সুপারস্টারের ক্লান্তি। শাহের বাম্বা, অন্না সিং আর মোনা সিং নিজেদের চরিত্রে ছিলেন যথেষ্ট পরিণত। তবে রাঘব জুয়ালের কৌতুক মিশ্রিত টাইমিং আর মনোজ পাহওয়ার আবেগঘন উপস্থিতি আলাদা করে নজর কেড়েছে। অভিনয়ের পাশাপাশি ক্যামেরার কাজও ছিল টপ নচ। সিনেমাটোগ্রাফার জয় পিনাক ওজা ঝলমলে শহর আর অন্ধকার গলিপথকে এমনভাবে তুলেছেন যে প্রতিটি ফ্রেমে বাস্তবতা ফুটে ওঠে। এডিটর নিতিন বাই তালমিল রেখে গল্পকে এগিয়ে নিয়ে গেছেন, যেন দর্শককে পজ দিতে দুবার ভাবতে হয়। সঙ্গীতে শাশ্বত সচদেব আলাদা মাত্রা যোগ করেছেন। বিশেষ করে যখন অজয় তালভার প্রবেশ করেন সোলজার সোলজারের রিমিক্স বিটে, তখন মনে হয় পুরো শো এক ধাপ উপরে উঠে গেছে। তবে সব ইতিবাচক দিকের মাঝেও একটি জায়গায় আক্ষেপ সৃষ্টি করেছে। আসমান আর কারিশমার মধ্যে প্রেমের দিকটা অনেকটা আড়ালে রাখা হয়েছে। শুরুতে যতটা তীব্রতা তৈরি হয়েছিল, পরে সে আবেগ ঠিকমতো বিস্ফোরণ ঘটাতে পারেনি। কিছু দৃশ্য আবার একটু বেশি পরিচিত, যেন আগেও কোথাও দেখেছে। তবে ভালো দিক হলো শেষ পর্যন্ত সেগুলোও গল্পের ভেতরে গেঁথে গেছে, আলাদা হয়ে বিরক্তি আনেনি। অবশেষে বলাই যায়, The Ba**ds of Bollywood সাহসী, ব্যঙ্গাত্মক আর বিনোদন মিশ্রিত এক ঝড়। এখানে হাসি আছে, অ্যাকশন আছে, ব্যথা আছে, আবার আছে বলিউডের গ্ল্যামার রাজনীতির নগ্ন প্রতিচ্ছবি। যারা হালকা বিনোদনের খোঁজে আছেন তাদের জন্য হয়তো একটু বেশি ডার্ক মনে হতে পারে, কিন্তু যারা চাইছেন নতুন কিছু, সেটা সাহসী আর স্বতন্ত্র ঢঙে বলা, তাদের জন্য এই সিরিজ একদম মিস করার মতো নয়। বলা যায় সিরিজটি অবশ্যই দেখার মতো, তবে পরিবার নিয়ে নয়, কারণ ব্যঙ্গ আর কমেডির আড়ালে আছে কড়া ভাষা আর নির্মম বাস্তবতা।